আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন না তিনি একজন মুসলিম ছিলেন আদম ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই মুসলিম ছিলেন তারা কেউ নতুন ধর্ম নিয়ে আসে নাই এখনকার বই পুস্তকে লেখা থাকে ইসলাম ধর্মের প্রবর্তক হচ্ছেন সাল্লাল্লাহু মুহাম্মদাহ তিনি কি ইসলাম ধর্মের প্রবর্তক না প্রচারক শব্দ চয়নে এত কেন তিনি ইসলাম ধর্মের প্রবর্তক নন ইসলাম ধর্মের প্রবর্তক আল্লাহ রবুল্লাহ আলামিন আদম আলী ইসলাম মুসলিম ছিলেন নুহ আলী ইসলাম মুসলিম ছিলেন প্রত্যেক নেবি রসুলই মুসলিম ছিলেন তারা নতুন কোনো ধর্ম দিয়ে যান নাই তার ইসলাম দিয়েই গেছেন ইসলাম চির নতুন চিরআধুনিক প্রাচীন চির আধুনিক মোহাম্মদ ইসলাম ধর্মের প্রবর্তক নন বরং প্রচারক আমরা সংক্ষিপ্ত আকারে হিস্ট্রি খাটলে দেখব প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং আনুগত্য করেছে আল্লাহ তাদেরকে করেছেন বিপদ আপদ থেকে উদ্ধার করেছেন দুনিয়াতেও সফল করেছেন পরকালেও সফল করেছেন বলেন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে বাকিরা করে নাই ওই অল্প কিছু মানুষকেই তিনি উদ্ধার করেছেন আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেছেন বাকিদেরকে আল্লাহবাক ডুবিয়ে দিয়েছে আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি এখন আমরা কোনো না কোনো ভাবে ওই চল্লিশ বা আশিটা পরিবারের সদস্য আমাদের বংশ ওখানে গিয়ে মিলে যাবে ওই চল্লিশ জন বা আশি জনের সাথে এর বাইরে পৃথিবীতে আর কোনো মানুষ তখন ছিল না কথা কি বুঝতে পারছেন ওই যে কৃষ্টির মধ্যে চল্লিশটা বা আশিটা পরিবার চলে গেল না মনে আছে তারাই পৃথিবীতে টিকে ছিল বাকি সবাইকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন আমরা সবাই তাদেরই সন্তান দেখবেন চেহারার মধ্যে মিল পাবেন বিভিন্ন জায়গার মানুষের মধ্যে চেহারার মিল থাকবে আফ্রিকার মানুষ একরকম আরবের মানুষ একরকম পশ্চিমের পশ্চিমা বিশ্বের মানুষ একরকম চাইনিজ উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া এই কন্টিনেন্টের মানুষ একরকম সবাই একই পরিবার থেকে এসেছে এবং আমরা সবাই একজন পুরুষ এবং একজন নারী থেকে এসেছি তিনি কে আদম আলি এবং আমাদের মা আমরা সবাই কিন্তু ভাই দুনিয়াতে এসে পড়ে আল্লাহ ওহীকে অগ্রাহ্য করে কেউ আল্লাহর আনুগত্য করছে কেউ করছে এভাবে আস্তে আস্তে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়ে গেল যাই হোক আমরা ওইদিকে যাচ্ছি না আমি বলতে চাচ্ছি প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করেছে আল্লাহ পাক উদ্ধার করেছে নু আলীসলামকে দেখেন ইবরাহিম আলী ইসলামকে দেখেন তার অনুসারীদেরকে আল্লাহবাক উদ্ধার করেছেন নমরুদকে ডুবিয়ে মেরেছেন মানে নাই নম্রুদকে ধ্বংস করেছেন মশা দিয়ে ধ্বংস করেছেন মুসা আলী ইসলামকে দেখেন মুসা আলী ইসলাম তার অনুসারীদেরকে আল্লাহবাবিক উদ্ধার করেছেন ফের আউন এবং তার দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন একই শুন না নবি সা আরহি একই শোন না মুহাম্মদ সাল্লাহ মুহানি হুসাল্লাম আবু জেহেল আবুল্লাহা বুধবার সাহেব আর আছে নাই কিন্তু আবু ও করুম ওসমান আরিনাদি আল্লাহ রুহান হুম আজীম আইন তাদের নাম কি আমার পর্যন্ত মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে তাই নাকি আল্লাহ বাকিরা একই শোন এই হিস্ট্রি ঘাটলে দেখবেন কিছু কিছু মানুষ এমন ছিলেন যারা নবী ছিলেন না কিন্তু আল্লাহ পাক তাদেরকে মনোনীত করেছিলেন ইলম এবং প্রজ্ঞা দিয়েছিলেন আল্লাহ পাক সেটা এখনো করতে পারেন আল্লাহ পাক এখনো আসমান থেকে মানুষের কলবের মধ্যে ঈমান নূর হিকমাহ প্রজ্ঞা নাজিল করতে পারেন পারেন না পারেন আল্লাহ পাক যে কলবকে দেখবেন পরিচ্ছন্ন যে কলবের মধ্যে কোনো হিংসা নাই কোনো বিদ্বেষ নাই কোনো রিয়া নাই কোনো অহংকার নাই লোক দেখানো বিষয় নাই মনটা স্বচ্ছ পরিচ্ছন্ন আল্লাহ কলবের মধ্যে আল্লাহ নূর নাজ এখনো সম্ভব আর আল্লাহর নূর না পেলে কেউ দূরদর্শিতা সম্পন্ন হতে পারবে না এক চোখ দিয়ে দেখে এক জিনিস আর কলবের চোখ দিয়ে দেখে আরেক জিনিস এক চোখা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে আর কলবের মধ্যে আল্লাহ নূর বলা মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে বাট কে আমাদের দিকে কি বুঝছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখন সময় আরও দ্রুত যাচ্ছে একটা একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো যারা আল্লাহর নূর এবং বসিরা প্রাপ্ত মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়দিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়দিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে সময় দ্রুত চলে যাচ্ছে কিসের আলামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে এমন মহিলাদেরকে রাস্তায় দেখবেন যারা পোশাক পরেও নগ্ন হয়ে ঘুরছে এদের সম্পর্কে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যাদেরকে আমি দেখি নাই মানে চোদ্দশো বছর আগে এরা ছিল না তাদের ফাসলত কি তারা কাপড় পরবে আরিয়া কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে আপনি দুইশো তিনশো বছর আগে এই মহিলাদেরকে দেখতে পারতেন না লাস্ট দুইশো তিনশো বছর আপনি দেখতে পারবেন যখন থেকে পশ্চিমা বিশ্ব এই ওয়ার্ল্ডের দায়িত্ব নিয়েছে তখন থেকে এটাকে ফ্যামিলিস্ট রেভলিউশন বলে এবং নগ্নতা বেহায়াক মানে অশ্লীলতা এমন পোশাক পরব যে এই পোশাক পুরুষদের পোশাক এটা কেয়ামতের আলামত নবীজি বলেছিলেন যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল পরার টাকা নাই গায়ে জামা পরার টাকা নাই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আখিরুজ্জামান বা শেষ জামানের আলামত দেখে নেন বিগত দুইশো তিনশো বছর এগুলো ছিল কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে বাই ডে মানুষ সুদ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা গিয়ে লাগবে এটা সেই যুগ আপনি পারবেন না বাঁচতে সুদ থেকে দাড়ি টুপি নিয়েও খেতে হচ্ছে কিচ্ছু করার নাই কেন সব সিস্টেমই সুদ ব্যক্তি হয় খাচ্ছেন না হলে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু না কিছু করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ যে করবে জেনাকে হালাল মনে করবে হারাম মনে করবে না মানুষ হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছে আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্যে আমাকে মারল মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্যে সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই চোখ চোখওয়ালা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে আল্লাহ পাকের আজাব গজব বাড়ছে আসমানি গজব বাড়ছে জমিনের বালা বাড়ছে ভূমিকম্প ডে বাই ডে ভূমিকম্প বাড়বে এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পৃথিবীর পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আমার ধারণা এটা পশ্চিমা সভ্যতায় হবে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেককে আল্লাহ পাক ধসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মুনাফেক আছে এটা বুঝতে হলে আপনাকে জিওপলিটিক্স বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মমিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মুমিনিন হয় না আব্দুল্লাহ বিন ওবাইও আরবি দিয়ে কথা বলতো তো হত্যা বাড়বে একটা বড় জিনিস যেটা শেষ জামানে হবে এটা আগে হয়নি এটা বিগত একশো বছর থেকে আমরা দেখছি এই বিশ্বের বুকে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্বের অ্যালায়েন্স হয়েছে এটাকে আমরা জাইনিস্ট মুভমেন্ট বলি এই মুভমেন্টটা বিগত একশো দুইশো বছর আগে ছিল না এটা শেষ জামানে হবে এমনটা এসেছে কোরআনেও আছে এ আই আহ্লা দিন অ্যা মানুহ ল্যা চাচ্দুলিয়া সর আউলিয়া তোমরা ওই সব ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ না কোন সব সবাই কেনা কোন সব শবহুম যারা একে অপরের বন্ধু যারা একে অপরের বন্ধু বিশ্বের ইতিহাস ঘাটলে দেখবেন হিস্ট্রির ছাত্র আমি ইতিহাস ঘাঁটলে দেখবেন ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের সাথে মারামারি করেছে শতাব্দীর পর শতাব্দী এমনকি ইসা কি ইহুদিরাই হত্যা করতে চেয়েছিল কিন্তু আল্লাহাক উঠিয়ে নিয়েছেন ও মা কচালু ও মা সালাবু কিন্তু এখন দেখবেন ওরা বন্ধু এখন দেখবেন ইসরায়েলের বন্ধু পশ্চিমারা আশ্চর্য একটা বিষয় আর জন্য অপেক্ষা করছেন এগুলো আস্তে আস্তে ডে বাই ডে বাড়তে থাকবে হারাজ বাড়বে হারাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয় দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক ভাগই শেষ ইনশাআল্লাহ এমনটাই হবে ইনশাআল্লাহ আমরা চাই না এমনটা হোক কিন্তু কুদিয়াল আমর লেখা হয়ে গেছে এগুলো কিছু করার নাই নবী ঈসা আলী ইসলাম আসার আগে পৃথিবীর অবস্থার এমন থাকবে না পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হারিসের মধ্যে আছে বাবা যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আছে ওনাদের কাছে অনুবাদ করে নিয়েন সানার বহু বছর একটা বছর না অনেক বছর জাল জালায়ের বহু বছর জেলা অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতেই হবে আমাদের উচিত ইসলামকে আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা হটকারী না হওয়া আগে জানা এবং বোঝা যে ইসলামে প্রতিটা বিষয় সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না স্টেক ফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আল্লাহ পাক আপনার বিগত জীবনের যত গোনা খাতা আছে সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তো এমনটা বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহা ফাউলাইকা ইউবাদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেহ বেশি বেশি করতে থাকবে আল্লাহ পাক তাদের গোনাই শুধু মাফ করবেন না বরং গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন বলেন সুফান এই জায়গায় গিয়ে আবার পয়েন্টে চলে আস নবী মুসা আলী ইসলাম যখন খুদবাদি ছিলেন তখন তিনি বলে ফেলেছিলেন যে আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কারণ তার কাছে ওহি আসছিল আল্লাহ পাক ধরলেন আল্লাহ পাক নবীদের ছোট ছোট ভুল ধরতেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন একবার যে আমি মধু খাবো না আজকে থেকে মনে আছে মধু হারাম করে নিলাম লি ম্যাচু হাররি মুমা আহাল্লাহ আল্লাহ পাক আয়াত নাযিল করলেন না কোন সুরাহ সুরা তাহরিম ভাই এভাবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না যখন কোরআন আপনি স্টাডি করবেন প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে অটোমেটিক আল্লাহর এই যে আল্লাহ পাকের এই কিতাব আল কোরআনের আলো সমস্ত ঘরে ঘরে জ্বলবে ইনশা আল্লাহ কোরআন পড়ার লোক তো লাগবে কোরআন পড়ার মানুষ তৈরি করতে হবে প্রত্যেক ঘরে ঘরে একটা করে মানুষ তো চাই যে কোরআন গবেষণা করতে পারে তখন দেখবেন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে জ্বলে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আবেগ দিয়ে হয় না আবেগ দিয়ে কোনো কিছু হয় না যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে না আবেগ দিয়ে কাজ করছে না বিবেক দিয়ে কাজ করছে আমরা আবেগই জাতি আমরা আবেগে জাতি না আমরা আবেগই জাতি খুব আবেগ আমাদের দিনের পিছনে আবেগ ভালো জিনিস কিন্তু আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হয়নি কখনো ওয়াসাল্লাম হিকমা দিয়ে বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে ধীরে ধীরে বেসিক ঠিক করে আস্তে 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 ইসলামকে এগিয়ে নিয়ে গেছেন তেইশ বছর সময় লেগেছে কত বছর কখনো কখনো অত্যাচার সহ্য করতে হচ্ছে করেছেন কখনো মার খেতে হয়েছে খেয়েছেন কখনো গালি খেতে হয়েছে খেয়েছেন কখনো সমালোচনা সহ্য করতে হয়েছে করেছেন কখনো দেশ থেকে চলে যেতে হয়েছে চলে গিয়েছেন হাল ছেড়ে দেন নাই ধীরে ধীরে ইসলামকে নিয়ে এগিয়ে গেছেন একদিনে তো দিন কায়েম হয়নি হয়েছে নবী ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তিনি একদিনে দিন কায়েম করবেন না অনেক চড়াই উতরাই পেরিয়েই ইনশাআল্লাহ তাআলা জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী খেলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ তার আগ পর্যন্ত এভাবে গ্লোবালি কিছু হবে এটা আমার মনে হয় না আমি স্টাডি করে যা মনে হচ্ছে আমার আমার কাছে মনে হয় না যে গ্লোবালি তার আগে কিছু হবে ক্ষুদ্র পরিসরে বা ব্যক্তিগতভাবে ভাবে বা সামাজিকভাবে ছোট ছোট ক্ষেত্রে কিছু হতে পারে বড় পরিসরে মনে হচ্ছে না যে এত সময় আমাদের হাতে বাকি আছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন ইল্লা আল্লাহ নবী মোসাই আলাইহিস সালাম যখন এই কথা বলছেন পাক ধরে ফেলেছেন তিনি বলছেন আমার একজন বান্দা আছে যার নাম খেদের খেদের আলী সালাম খেদের মানে শ্যামল বা সবুজ তিনি যেখানে বসতেন ওই জায়গাটা সবুজ হয়ে যেত একটা রুক্ষ জায়গায় তিনি বসলে ওই জায়গা সবুজ হয়ে যেত তিনি বললেন খেদের তোমার চেয়ে বেশি জ্ঞানী মানুষ নবী মুসা আলী ইসালাম বলেন আমি তার সাথে মিট তিনি এগিয়ে গেলেন জ্ঞান শেখার পথে একজন সাথীকে সঙ্গে দিলেন তার নাম ইউসাহ বিন নুন এগিয়ে গেলেন যেতে যেতে তাকে বলে দেওয়া হয়েছিল এই মাছটা যেখানে গিয়ে জীবিত হয়ে যাবে সেখানেই তুমি তাকে পাবে যেখানে দুইটা সাগর একসাথে মিলিত হবে সেখানে তুমি তাকে পাবে ওই জায়গা থেকে আরো দূরে চলে গিয়েছিলেন এবং যখন তিনি পথটা ভুল করেছেন তখন ক্লান্ত হয়ে পড়েছিলেন এই জায়গা গিয়ে আমি বলি যে আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে যাবেন আর কি আপনার কথা কি বুঝতে পারেন আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আল্লাহর পথে না হয় তাহলে আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন যখন বুঝতে পথ ভুল হয়েছে আবার ফিরে আসলেন এসে দেখলেন পাথরের উপরে শিলাখণ্ডের উপরে সেই ব্যক্তি বসে আছেন তার নাম হৈদ ইসলাম যে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তার চরিত্র হওয়া দরকার ওই শিলার মতো এটা একটা নিদর্শন তিনি পাথরের উপর বসেছিলেন ইসলাম নবী ইসলাম বললেন আমি আপনার কাছে জ্ঞান শিখতে চাই আমি শুনেছি আপনাকে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দেওয়া হয়েছে তিনি কিন্তু নবী নন আমি বুঝাতে চাচ্ছি যে নবী না হয়েও জ্ঞানী হওয়া যায় আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসতে পারে যদি আপনার কলবে কি থাকে নূর থাকে স্বচ্ছতা থাকে এবং আপনি বেশি বেশি আল্লাহর জিকির করেন আল্লাহকে ডাকেন আপনি আল্লাহর মায়ের অর্জন করতে পারেন মনের মধ্যে হিংসা থাকে না বিদ্বেষ থাকে না অহংকার থাকে না আল্লাহর নূর আসতে পারে এই যুগেও সম্ভব

আপনি মনে করেন একটা স্কুলের টিচার একশোটা বাচ্চাকে পড়াচ্ছেন পরীক্ষার আগে আপনি বলে দিলেন যে এক বছর আমি তোমাদেরকে পড়িয়েছি তুমি অমুক আবদুল্লাহ ফার্স্ট হতে পারো আর তুমি আব্দুর রহমান তুমি ফার্স্ট হতে পারবে না তুমি হবে লাস্ট আপনার অভিজ্ঞতা আপনি এক বছর পড়িয়েছেন আপনি দেখলেন রেজাল্ট ঠিক তাই হলো আবদুল্লাহ ফার্স্ট হয়েছে আব্দুর রহমান লাস্ট হয়েছে এর মানে কি এই টিচার গায়েব জানে গায়েব জানে তার এল তার প্রজ্ঞা তার অভিজ্ঞতা নেবি মুসা আর ইসলামকে বলছেন তিনি সেই ধরে আইন ইসলাম আমি না খেলে আমি তাস্তা তুমি আমার সেটা ধৈর্য হতে পারবেন না মানে গল্পের শেষে আপনি কি দেখবেন তিনি আসলেই ধৈর্য হতে পারেন নাই তো মুসা আর ইসলাম বলেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো আমি ধৈর্য ধরবো ইনশাআল্লাহ এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না আচ্ছা ঠিক আছে চলো গল্প অনেক বড় আমি সংক্ষেপে বলছি তিনটা ঘটনা ঘটেছে একবার নৌকা ফুটা করে দিয়েছেন খেদের আলী সালাম দ্বিতীয়বার একজন বালককে হত্যা করেছেন আর তৃতীয়বার একটা দেয়ালকে নির্মাণ করেছেন দেয়ালটা পড়ে গিয়েছিল কোন পারিশ্রমিক নেননি ফ্রি অফ কস্ট দেয়াল নির্মাণ করেছেন নবী মুসা আলী ইসলাম প্রত্যেকবার বলছেন যে আপনি এই কাজটা কেন করলেন আপনি এই কাজটা কেন করলেন বারবার জিজ্ঞাসা করছেন ইন্টারফেয়ার করছেন এবং খেদের আলী ইসলাম বলছেন আমি কি বলিনি তোমাকে আলাম আকুল্লাখ ইন্নাকা লান তাস্তাতি আনা আইয়া এক পর্যায়ে যখন তিনি তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলেন না সবর করতে পারলেন না তখন খেদের আল ইসলাম বলেন হ্যাঁ দা ফের বাবাই না এই হচ্ছে তোমার আমার পার্থক্য আর একসাথে চলা হলো না তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দেব কেন আমি এই কাজগুলো করেছি ওই নৌকা ফোটা না করলে ওই নৌকার পিছনে জলদস্যু ছিল ভালো নৌকা হলে নিয়ে চলে যেত আমি ওই ব্যক্তির ক্ষতি করিনি বরং উপকার করেছি নৌকা ফোটা করে দিয়ে ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চার পিতা মাতা ছিল বড় আলেম বর আল্লাহওয়ালা এই বাচ্চা বড় হলে নিজেও কাফের হতো বাপ মাকেও কুফুরিতে নিয়ে যেত অনেকটা আমাদের নাস্তিক প্রজন্মের মতো আর কি তিনি হত্যা করেছেন আল্লাহর আদেশে হত্যা করেছেন আর ওই যে দেয়াল নির্মাণ করেছি এই দেয়ালের নিচে ছিল দুইজন এদিন বালকের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি তার বাবা মা রেখে গিয়েছিল সোনার কয়েন রূপার কয়েন এইগুলো মাটির নিচে ছিল তারা বড় হয়ে যেন এটা পায় অন্য কেউ সিস করতে না পারে এই জন্য আমি এখানে দেয়াল নির্মাণ করেছি কোনো পারিশ্রমিক নেই নাই ভাই সোনার কয়েন আর রুপার কয়েনের কথা কোরআনে আছে কথা আছে যদিও বিশ্ব বিশ্ব ব্যবস্থায় নাই নামে একটা সংগঠন আছে ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড তারা আইন করে সোনার কয়েন আর রূপার কয়েনকে হারাম করে দিয়েছে আপনি কি সেটা জানেন যে পশ্চিমারা সোনার কয়েন আর রূপার কয়েনটাকে হারাম করেছে অর্থনীতি থেকে ব্যান্ড টোটালি ব্যান্ড তাদের আর্টিকেল সব চার্টারের মধ্যে আছে লিখে আছে যে এই বিশ্ব বাজার থেকে সোনার কয়েন করে দেয়া কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে তাকে আমরা কি বলতে পারি কেউ যদি আল্লাহর হালাল করে আর হালালকে হারাম করে নেয় তাকে আমরা কি বলতে পারি আরে এই পাপটার নাম কি শ্রোতার একত্রিশ নম্বর আয়ত অনুযায়ী এই পাপটাকে বলা হয় শেখ জি শ্রোত আবার একত্রিশ নম্বর আয়ত অনুযায়ী এই পাপটাকে বলা হয় শেখ কে অধিকার দিল মানুষকে আল্লাহর হালালকে হারাম করার একটা কয়েনের মধ্যে ইন্ট্রেন্সিক ভ্যালু থাকে অন্তর্নিহিত মান থাকে এখানে যতটুকু সোনা আছে এতটুকুই আছে এর ইন্ট্রেন্সিক ভ্যালু আছে অন্তর্নিহিত মান আছে আজীবনে এই মান কমে যাবে না ইনশাআল্লাহ তাআলা বরং বাড়বে তা আপনার কাছে যা দিয়েছে তারা এটা হারাম করার পরে এটার মান দিন দিন বাড়ে না বরং দিন দিন কমতে পারে এতে করে আপনি আপনার শ্রম হারাচ্ছেন শ্রম হারাচ্ছেন আপনি শ্রম শ্রম দিয়ে টাকা আর্ন করছেন সেই কঠোর পরিশ্রমের টাকার মান যখন কমে যায় তখন আপনার শ্রমটাও চলে যায় কেউ আপনার শ্রমটা চুরি করে খেয়ে ফেলে শুধু ব্যক্তি পর্যায়ের না বড় বড় রাষ্ট্রকে তারা দেউলিয়া করতে পারে করেছে হিস্ট্রিতে যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তবে কোরআনে যে দিন আর কথা আছে এটা জেনে রাখেন লিস্ট কিছু করতে পারবেন না আমি জানি বাট জেনে রাখেন জানতে দোষ আছে জানতে কোনো দোষ আছে কিছু করার নাই কিন্তু জানতে দোষ আছে আচ্ছা জেনে রাখেন এরপরে দেবী মুসা আলী ইসলাম তিনটা উত্তর পেয়ে গেলেন এখন এই যে ঘটনাটা আপনাকে বললাম সুরে কাফের মধ্যে আছে এখানে ফরিদ আলী ইসলাম কে এক চোখ দিয়ে দেখেছেন না দুই চোখ দিয়ে দেখেছেন মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখছেন এটা কেন করলেন এটা কেন করলেন এটা কেন করবেন এর পিছনের কারণটা কিন্তু তুমি ধরতে পারেন নাই নবী হয়েও ধরতে পেরেছেন কে ফরিদ আলী ইসলাম তার মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যখন আপনার কাছে আসবে আপনার কলবে আল্লাহ নূর আসবে হেকমা এবং প্রজ্ঞা আসবে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাআল্লাহ তাহলে যেটা সাধারণ মানুষ পারবে না আল্লাহ পাক এমন আরেকজন ব্যক্তির কথা বলেছেন এই যে যেটা আমি তেলাওয়াত করেছিলাম ওয়াইজ ক্বাল ওয়া লাকাদ আতাইনা লুকমান আল হিকমা আনশকুরু লিল্লাহ আমি লুকমানকেও হিকমা দিয়েছিলাম সুবহানাল্লাহ লুকমান আলাইহিস সালাম হয়তো নবী ছিলেন না আল্লাহ বলছেন আমি লোকমান হেকিমকে আমি হেকমা দিয়েছি প্রজ্ঞা দিয়েছি তিনজন ব্যক্তির জন্য জান্নাতের একটা সুসংবাদ আছে জান্নাতে বড় মর্যাদা আছে তিনজনই হচ্ছেন কালো বর্ণের আফ্রিকান মানুষ কালো বর্ণের হয়তো চেহারা সুন্দর না কালো কুচ্ছিত চেহারা মতো কুচ্ছিত বলতে আমি বুঝাচ্ছি না যে বিভৎস আমি বুঝাচ্ছি যে কালো যেটাকে আমরা মনে করি যে কুচ্ছিত চেহারা আসলে তো মানুষ কুচ্ছিত নয় মানুষ কি হয় কালোর মধ্যে সৌন্দর্য আছে না যে ভাষা ব্যবহার করে সেই ভাষায় বললাম যে তিনজন কালো বর্ণের মানুষের জন্য জান্নাতের সুসংবাদ আছে যারা কালো ছিলেন আফ্রিকার মানুষ ছিলেন ইথিওপিয়া ইরিত্রের মানুষ ছিলেন তাদের একজনের নাম হচ্ছে আনহু যাকে উমাইয়া খালাফ মক্কায় শুইয়ে বুকের উপর পাথর চাপা দিয়েছিল না আর তিনি বলতেন আহাদুন আহাদ তাকে শুয়ে দেয়া হয়েছে এবং বলা হচ্ছে বলো লাত এবং ওজদার নামে কসম কর কিচ্ছু করতে হবে না ইসলামকে অস্বীকারও করতে হবে না খালি লাত এবং ওজদার নামে কসম কর সে বলছে আহাদুন আহাদ যিনি এক তিনি এক যিনি এক তিনি একক অত্যাচার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে তিনি একটা কথাই বলছেন আহাদুন আহাদ যিনি এক তিনি এক আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে এই কথাটা আল্লাহ সুরা নাজিল করেছেন কুলহু আল্লাহ আহাদ বলুন তিনি আল্লাহ এক সুফহান আল্লাহ বেলা আল্লাহী আল্লাহ মায়েনকে যেই মক্কায় নির্যাতন করা হয়েছে ওই মক্কায় মক্কা বিজয়ের দিন তিনি কাওয়া ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুফহান আল্লাহ আল্লাহ্বাগ এইভাবে দিন পরিবর্তন করে দেন আল্লাহ বাক দিন সবসময় একরকম রাখেন না আজকে জায়গায় নির্যাতন করা হচ্ছে নিপীড়ন করা হচ্ছে জলিসা হাবপন্থী হয়ে থাকে দেখবেন আল্লাহবাগ তাকে ওই জায়গায় সম্মানিত করে দিবেনই চল তা আল্লাহ শোন না আল্লাহ বাক করেছেন হিস্ট্রিতে যুগে যুগে আরেকজন হচ্ছেন বাচ্চা নাজাসি এটাকে যার রাষ্ট্রে মুসলিমরা আশ্রয় নিয়েছিল হিজরত করে আবি সিনিয়র বাচ্চা বাচ্চা নাজাসি মনে আছে সিরাত পড়েছেন আচ্ছা আরেকজন হচ্ছে লোকমান হাকিম আলাইহিসাম তার উপরেও জান্নাতের বড় মর্যাদা আছে তাকে অপশন দেয়া হয়েছিল নবুয় নিবেন নাকি প্রজ্ঞা নিবেন তিনি নবুয়তের দায়িত্বটাকে ভারী মনে করেছেন এবং প্রজ্ঞাটাকে সহজ মনে করেছেন এবং প্রজ্ঞাটাকে তিনি বেশি বেশি নেয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ রবুল আলম তাকে প্রজ্ঞা নাজিল করেছেন প্রজ্ঞা দিয়েছেন আসেন তিনি কি বলছেন এবং একজন প্রজ্ঞাবান মানুষের আচরণ কেমন হওয়া উচিত তিনি আল্লাহ বলছেন আমি লোকমান হিকমা এবং প্রজ্ঞা দিয়েছি আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছি জ্ঞানের প্রথম কাজটা হচ্ছে হে লোকমান তুমি আল্লাহর শুক্রিয়া আদায় করবে আল্লাহ একজন জ্ঞানী মানুষ আল্লাহর শুক্রিয়া আদায় করে ওয়া মাইয়্যাশকুর ফাইন্নামা ইশকুরু লি নেফসি যে ব্যক্তি আল্লাহর শুক্রিয়া আদায় করে সে নিজের নফসের ভালোর জন্যই সেটা করে আল্লাহ অন্য অন্য আয়াতে বলেছেন লাইন শাকারতুম দেন আযিদানকুম যদি তোমরা আল্লাহর শুক্রিয়া আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামত কি করব বাড়িয়ে দেব যদি তোমরা কুফুরি করো আমার আদা বড়ই কঠিন বড়ই কঠিন আমাদের উচিত দিনে কমপক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া পড়া যাবে যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহর নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সব সময় আদায় করবে